আসলাম, ছোটোবেলার একটা গেম কথা মনে পড়ে গেল। তো এই গেমটা আমার ভাতিজা যে আছে তার সঙ্গে খেলবো।
Hello guys.
ওকে, তুই হচ্ছে মনে মনে নাম্বার ধরবি, আমি বলে দেবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আমি যেভাবে বলবো ওইভাবে। একটা নাম্বার লিখো, লিখছো?
দেখি না কে দেখি না।
সুন্দর করে লিখবে, লিখছো? যে কোনো একটা নাম্বার।
হ্যাঁ
তারপরে ওইটাকে দুই দিয়ে গুণ গুণ দাও, তারপর হচ্ছে দশ দিয়ে যোগ দাও,
হ্যাঁ
তারপর দুই দিয়ে ভাগ দাও, ভাগফল কত আসছে?
হ্যাঁ
ঠিক আছে, বারো।
হ্যাঁ, বারো হচ্ছে। হুম,
তাহলে তোমার নাম্বারটা হচ্ছে সাত, রাইট?
রাইট। হ্যাঁ।
এ ধরুন নাম্বারটা আমি কুড়ি নিলাম, ঠিক আছে? ইন্টু কত? দুই, কত আসলো? চল্লিশ। এটা আপনি জানেন না, ঠিক আছে? এরপরে কত যোগ করতে বলবেন? দশ, তাহলে কত হচ্ছে? পঞ্চাশ। এটাও আপনি জানেন না। এরপরে বলবেন দুই দিয়ে ভাগ করতে, তাহলে ভাগফল কত আসবে? পঁচিশ। এইটা আপনি ওর কাছে জেনে নেবেন। পঁচিশের সঙ্গে জাস্ট পাঁচ বিয়োগ দিয়ে অ্যান্সার এই যে কুড়ি চলে আসবে। তো এটাই হচ্ছে ট্রিক, সিম্পল।